নমস্কার বন্ধুরা, Bipashar Rannaghor চ্যানেলে আমি আবারও চলে এসেছি একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভেজিটেবল দিয়ে চিজ ও mayonnaise দিয়ে একটি দুর্দান্ত স্বাদের পাস্তা। প্রথমে জলটাকে এইভাবে ফুটন্ত গরম করে নিতে হবে, তারপরে পাস্তাগুলো একে একে দিয়ে দিতে হবে। জলটা গরম হওয়ার পরেই কিন্তু পাস্তাগুলো দেবেন।
তুমি আমার অনেক আপন, মেনে নিয়েও বলে মন।
চলুন এইবার এক চামচ নুন দিয়ে দেই পাস্তার মধ্যে।
হও না তুমি আরো কাছে, হও না তুমি।
ভালো করে জলটা গরম হয়ে গেলে এইবার আমরা এক ঢাকা দিয়ে রেখে দেব বেশ খানিকক্ষণ। চলুন পাঁচ থেকে ছ মিনিট পরে ফিরে এলাম। দেখুন পাস্তাটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একদম নরম। আপনারা কিন্তু এইভাবে সিদ্ধ করে নেবেন। চলুন তুলে নেওয়ার পালা। এবার বেশ খানিকটা তেল দিয়ে দিলাম কড়াইতে। ভেজিটেবিল আলু, ক্যাপসিকাম, গাজর, কুঁদরি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ভেজিটেবিল দেবেন। তেল গরম হয়ে গেছে, এবার আলু, কুঁদরি, গাজর সব একসাথে আমি ভেজে নেব। এতে সময়টা খুব কম লাগে। আপনারা কিন্তু ক্যাপসিকামগুলো এইভাবে ডুমো ডুমো করে কাটবেন।
হও না তুমি আরো আপন, এক সাগরে মেলবো বলে তোমার আমার স্রোতে ভাসা, বলছি তোমার কানে কানে।
ভালো করে সব নাড়াচড়া করে ভেজে নেব।
তুমি আমার অনেক আপন, মেনে নিয়েও বলে মন।
এবার দিচ্ছি পরিমাণ মতন নুন। আপনাদের পরিমাণ মতন আপনারা নুন দেবেন।
আমি একসাথেই ভেজে নিচ্ছি সময় কমের জন্য, আপনারা চাইলে আলাদাও ভাজতে পারেন। এবার দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আমি হলুদটা কমই দেব, কারণ mayonnaise আর চিজের জন্য পাস্তাটা ঠিক কালারটা সাদা সাদাই যেন লাগে। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। ঢাকা দিয়ে দিলাম বেশ খানিকক্ষণের জন্য। চলুন দেখুন আমার আলু কুঁদরি ভাজাটা প্রায় কমপ্লিট। কড়াইয়ে আমি আবার বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ডুমু ডুমু করে কেটে রেখেছি খোসা ছাড়িয়ে। আপনারা এইভাবেই পেঁয়াজগুলো কাটবেন, যেহেতু পাস্তা তাই ক্যাপসিকাম ও পেঁয়াজ এইভাবেই কাটতে হয়। পেঁয়াজগুলো লাল না, ঠিক হালকাভাবে মেরুন কালার হলে তখনই ভাববেন পেঁয়াজগুলো ভাজা কমপ্লিট। আমি কিন্তু ভিডিওটা না টেনেই করছি, যাতে আপনাদের বোঝানোতে আমার সুবিধা হয়। এবার পাস্তাগুলো আমি পেঁয়াজের মধ্যেই ভেজে নেব একসাথে, যাতে পাস্তার মধ্যে কোনো কাঁচা গন্ধ না ছাড়ে। তাই পেঁয়াজ ও পাস্তা একসাথেই ভেজে নিতে হবে।
আপনারা কিন্তু আমি যেভাবে বলছি ওইভাবেই করে দেখাবেন, দেখবেন একই রকম স্বাদ পাবেন ও খেতে হবে খুব দুর্দান্ত। বাচ্চাদের টিফিনে দিলে আর কোনো জ্বালাই থাকবে না। এবার দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু আমি আলু ভাজাতে নুন দিয়েছি, পাস্তা সিদ্ধর সময় নুন দিয়েছি, তাই পরিমাণ মতন দেখে নুন দেবেন। পাস্তাটা আমার ভাজা কমপ্লিট। এবার ভেজে রাখা সবজিগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। খুব আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে কড়াইয়ের গায়ে লেগে যাবে। চলুন এদিকে পাস্তা হতে থাক, ওইদিকে আমি চিজটা কেটে নিই। আমি কিন্তু চিজটা কোনোভাবে ঝিরিঝিরি করছি না, আমি এইভাবেই টুকরো টুকরো করে দিচ্ছি যাতে চারিদিকেই চিজটা খুব সুন্দর লাগানো যায়। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। যেহেতু আমার বাড়িতে পাস্তা মশলা ছিল না, তাই আমি ম্যাগি মশলা ইউজ করলাম। আপনারা পাস্তা মশলাই দেবেন। এবার কিন্তু চিজগুলো দিয়ে দিতে হবে। চিজগুলো টুকরো টুকরো করে দিলে কি হবে, চারিদিকে ছড়ে যাবে ও গলতে খুব সহজভাবে গলে যাবে। এবার আমি mayonnaise দিয়ে দিচ্ছি পাস্তার মধ্যে। এই টিফিনটা যদি বাচ্চারা পায় খুব ভালোভাবে খেয়ে নেবে, চেটে পুটে, একটুও পাতে রাখবে না। খুব সাবধানে পাস্তার সঙ্গে চিজ ও মিউনিসটা মিলেমিশে একাকার করে দিতে হবে। চলুন আমার পাস্তা রেসিপি কমপ্লিট। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার নতুন চ্যানেল পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবধি। দেখুন পাস্তাটা আমার খুব ঝরঝরে হয়েছে আর খেতেও জানেন খুব ভালো হয়েছে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই এভাবেই পাস্তা রাঁধবেন।